প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি পুলিশ কনস্টেবল। তোমরা সকলেই জানো, সম্প্রতি 21শে ডিসেম্বরে অনুষ্ঠিত হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি পুলিশ কনস্টেবলের পরীক্ষা। তো আজকের মূল টপিকটা হলো বিগত সালের কেমন কাট আপ গেছে, এই বছরে কেমন কাট আপ যেতে পারে, কত নম্বরে তোমরা টার্গেট নেবে, কত নাম্বার পেলে পিইটি পিএমটির জন্য ডাক পাবে, এই সমস্ত খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। শুরুতেই আমরা জেনে নেব ভ্যাকান্সি ডিটেলস। তো তোমরা এখানে সকলেই দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, কি বলা হয়েছে? বলা হয়েছে recruitment to the post of constable and lady constable in Kolkata Police 2024। তো এটা কিন্তু 2024 সালের রিক্রুটমেন্ট, তোমরা সকলেই জানো। তো এবার আমরা সরাসরি একটু ভ্যাকান্সি ডিটেলসটা দেখে নেবো। তো এখানে কতটা তোমাদের ভ্যাকান্সি আছে এবং কোন ক্যাটাগরির জন্য কতটা সিট সংখ্যা আছে, সমস্ত তথ্যটাই কিন্তু আমরা এখানে দেখে নেব। তো এই ঘরে দেখতে পাচ্ছ ক্যাটাগরি উল্লেখ করা আছে এবং নম্বর অফ ভ্যাকান্সি উল্লেখ করা আছে। তো আনরিজার্ভ ইউআরের ক্ষেত্রে কিন্তু 544টি কনস্টেবলদের ক্ষেত্রে এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু 44টি, কেবলমাত্র 44টি। তো এখানে কিন্তু এইচ অর্থাৎ হোমগার্ডদের জন্য রিজার্ভ কোটা আছে, সিভিক ভলেন্টিয়ারদের জন্য কোটা আছে এবং আমাদের যে সমস্ত ক্যান্ডিডেট ইসি থেকে বিলং করছেন, OBC A EC, OBC B EC ইত্যাদি থেকে ক্যাটাগরি থেকে যে সমস্ত ক্যান্ডিডেট বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে রিজার্ভ কোটা আছে। তো এখানে আমি ডিটেলসটা আর বলছি না, তোমরা সকলেই সরাসরি কতটা তোমাদের মূল ভ্যাকান্সি আছে সেটা তোমরা দেখে নিও। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 3624টি শূন্যপদ আছে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 330টি কিন্তু শূন্যপদ আছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বিগত 2022 সালে কেমন কাট আপ গেছিল। এটা হচ্ছে বিগত 22 সালের কাট আপ। তো তোমরা এখানে দেখতে পাবে, এখানে কিন্তু উল্লেখ করা আছে cut off score under different categories in respect of shortlist candidate for PMT এবং পিইটি। তো পিএমটি পিইটির জন্য ডাকা হয়েছিল। এই কাট আপ, নির্ধারিত কাট আপের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটরা পাস করেছিল তাদের কিন্তু এই কাট আপের ওপর বেস করে তাদের পিইটি পিএমটির জন্য ডাকা হয়েছিল। তো এইখানে সরাসরি দেখতে পাচ্ছ নেম অফ পোস্ট কনস্টেবল এবং এখানে name of post lady constable. তো লেডি পুলিশ কনস্টেবলদের জন্য কেমন কাট আপ গিয়েছিল এবং পুরুষদের জন্য কেমন কাট আপ গিয়েছিল সেটা কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো এখানে কিন্তু ক্যাটাগরি উল্লেখ করা আছে। তো এখানে সরাসরি আমরা দেখে নেব, একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ইউআরের ক্ষেত্রে অর্থাৎ আনরিজার্ভের ক্ষেত্রে কাট আপ গিয়েছিল পুরুষদের ক্ষেত্রে কিন্তু 67 এবং ইউআর ইসিদের ক্ষেত্রে কিন্তু কাট আপ গিয়েছিল 64.5 এবং ইউআর হোমগার্ড, যে সমস্ত ক্যান্ডিডেটরা হোমগার্ড কর্মরত পদ থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কাট অফ গেছিলো 64.5। এবং ইউআর সিভিক ভলেন্টিয়ার্স, তো ইউআর সিভিক ভলেন্টিয়ার্স থেকে যে সমস্ত ক্যান্ডিডেট বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 2022 সালে কাট অফ গিয়েছিল 64.5 এবং স্পোর্টস কোটা ইউআরদের ক্ষেত্রে কিন্তু 64.5 কাট অফ গিয়েছিল এবং এসটিদের ক্ষেত্রে কিন্তু কাট অফ গিয়েছিল 37.25 এবং এসটি ইসিদের ক্ষেত্রে কাট অফ গিয়েছিল 34.75 এবং এসটি হোমগার্ডদের কাট অফ গেছিলো কিন্তু 34.75 এবং এসটি সিভিক ভলেন্টিয়ারদের কাট অফ গেছিলো কিন্তু 34.75, এসসিদের কাট অফ গেছিলো 55.75, এসসি ইসিদের কাট অফ গেছিলো 53.25 এবং এসসি হোমগার্ডদের কাট অফ গেছিলো 53.25 এবং এসসি সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু কাট অফ গিয়েছিলো 53.25, ওবিসি এদের কিন্তু কাট অফ গেছিলো 56.75, ওবিসি এ ইসিদের ক্ষেত্রে কাট অফ গেছিলো 54.25, ওবিসি এ হোমগার্ডদের ক্ষেত্রে কিন্তু কাট অফ গেছিলো 54.25 এবং ওবিসি এ সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কিন্তু কাট অফ গেছিলো 54.25, ওবিসি বিদের কিন্তু কাট অফ গেছিলো 64.25, ওবিসি ইসিদের ক্ষেত্রে কিন্তু কাট অফ গেছিলো 61.75, ওবিসি বি হোমগার্ডদের কিন্তু কাট অফ গেছিলো 61.75 এবং ওবিসি বি সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু কাট অফ গেছিলো 61.75। তো একেবারে ন্যূনতম বলা যেতে পারে যে এটা কিন্তু একটা ভালো হাই কাট অফ গেছিলো 2022 সালে। তো এইবারা তোমরা কত টার্গেট নেবে, কেমন টার্গেট নিলে তোমরা পাস করতে পারবে এবং কত নম্বর টার্গেট নেওয়া উচিত সেটা কিন্তু আমি একটু বাদে তোমাদের সাথে ডিসকাস করব। তো এবার লেডি পুলিশ কনস্টেবলটা দেখে নেওয়া যাক কেমন কাট অফ গেছিলো। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে লেডি কনস্টেবল। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি উল্লেখ করা আছে, লেডি কনস্টেবল উল্লেখ করা আছে। তো এইখানে লেডি কনস্টেবলদের কেমন কাট অফ গেছিলো, ইউআরের ক্ষেত্রে কিন্তু 44.5 কাট অফ গেছিলো, ইউআর ইসিদের ক্ষেত্রে কিন্তু 40.5 কাট অফ গেছিলো, ইউআর হোমগার্ডদের ক্ষেত্রে কিন্তু কাট অফ গেছিলো 40.5, ইউআর সিভিক ভলেন্টিয়ার্সদের কাট অফ গেছিলো 40.5, ইউআর স্পোর্টস কোটার কাটা গেছিলো কিন্তু 40.5, এসটিদের কাট অফ গেছিলো 33 এবং এসটি ইসিদের কাট অফ গেছিলো 29 এবং এসটি এইচজিদের কাট অফ গেছিলো 29। এসটি সিভিক ভলেন্টিয়ার্স থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু তাদের কাট অফ গেছিলো 29, এসসিদের ক্ষেত্রে কাট অফ গেছিলো 35.25, এসসি এইচদের এসসি এইচজি অর্থাৎ হোমগার্ডদের কিন্তু কাট অফ গেছিলো 31.25 এবং এসসি সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু কাট অফ গেছিলো 31.25। ওবিসি এদের ক্ষেত্রে কাট অফ গেছিলো 27.25 এবং ওবিসি এইসিদের ক্ষেত্রে কাট অফ গেছিলো 23.25 এবং ওবিসি সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু কাট অফ গেছিলো 23.25, ওবিসি বিদের কাট অফ গেছিলো 39.25 এবং ওবিসি বি ইসিদের ক্ষেত্রে কাট অফ গেছিলো 35.25, ওবিসি বি হোমগার্ডদের কাট অফ গেছিলো 35.25, ওবিসি বি সিভিক ভলেন্টিয়ার্সদের কাট অফ গেছিলো 35.25। তো এই হলো তোমাদের 2022 সালের কাট অফ। তো এই কাট আপটা কিন্তু 2022 সালে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি পুলিশ কনস্টেবলের জন্য এই কাট আপ উঠেছিল। তো এইবার মূল বিষয় হচ্ছে, এই কাট আপের মধ্যে যাদের নির্ধারিত স্কোর ছিল তারা কিন্তু পিএমটি এবং পিইটির জন্য ডাক পড়েছিল তাদেরকে। তো এইবারে কত পেলে তোমরা ডাক পাবে এবং কেমন নম্বর টার্গেট রাখা উচিত, তো তোমাদেরকে বলতে চাই, এই যে কাট আপটি আছে, এই কাট আপের উপরে বেস করে +2 করে তোমাদের টার্গেট নিতে হবে। যদি ইউআরএ 67 থাকে সেখানে 2 যোগ করতে হবে, কারণ দিন দিন কিন্তু বেকারত্ব বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাট আপ কিন্তু হাই উঠবে। তার মূল বিষয় হলো, দেখো, কলকাতা পুলিশ নিয়োগ করা হয়, এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয় মাধ্যমিক। তো এই মাধ্যমিক এডুকেশন কোয়ালিফিকেশানের জায়গায় কিন্তু অনেক বিএ, বিকম এবং গ্র্যাজুয়েশান এই সমস্ত ক্যান্ডিডেট কিন্তু এর মধ্যে প্রবেশ করছে। সেক্ষেত্রে এই সমস্ত ক্যান্ডিডেটরাই কিন্তু হাই কাট আপ করে দিচ্ছে। তো তোমাদেরকে জানাতে চাই, এই যে কাট আপটি আছে এই কাট আপের ওপরে +2 করে ধরে রাখো, ধরে টার্গেট নাও, তাহলে কিন্তু তুমি পাস করে যাবে এবং পিইটি পিএমটির জন্য কিন্তু ডাক পাবে। তার আগে বলবি, দেখো, প্রশ্নপত্রের প্যাটার্ন এবং প্রশ্নপত্র কেমন মডারেট, হার্ড, লো, নর্মাল ইত্যাদি না জাস্টিফাই করে কিন্তু কাট আপ নির্ধারিত করা যায় না। তো 21শে ডিসেম্বর তোমাদের কলকাতা পুলিশ অনুষ্ঠিত হচ্ছে, তো তার উপর বেস করে প্রশ্নপত্র জাস্টিফাই করার পরে আমরা একটি কাট আপ নির্ধারিত করে দেব। তবে বিগত সালের কাট আপের ওপর অ্যানালাইজ করে বলতে পারি, তো এখানে 2022 সালে যেহেতু তোমাদের এই কাট আপ উঠেছে, তো সেখানে +2 করে তোমাদের টার্গেট নিতে হবে। যদি কোনো এসটির কাট আপ যায় মহিলাদের ক্ষেত্রে, যদি কোনো এসটি ক্যান্ডিডেটদের কাট আপ যায় 33, তাহলে তোমাদের 35 ধরে আগাতে হবে, 35টা টার্গেট রাখতে হবে, কারণ এবছরে +2 3 করে কিন্তু তোমাদের টার্গেট রাখতে হবে। ক্লিয়ার? তো ন্যূনতম একটা তোমাদের ধারণা দিলাম। সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।